হরে কৃষ্ণ। শুধু ভক্তমণ্ডলী, আজ পবিত্র কামদা একাদশী। তো আজকের এই দিনে আপনারা যারা একাদশী ব্রত পালন করছেন তারা অবশ্যই একাদশী মাহাত্ম্যটি শ্রবণ করবেন এবং যারা একাদশী পালন করতে পারেন নাই তারাও অবশ্যই এই একাদশী ব্রত মাহাত্ম্যটি শ্রবণ করবেন। শাস্ত্রে বলা আছে, কেউ যদি একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করে, সে যদি একাদশী ব্রত নাও করে তবুও তিনি একাদশী করার ফল অটোমেটিকলি লাভ করেন এবং ভগবানের কৃপা লাভ করেন এবং তার সমস্ত পাপ ধ্বংস হয়ে যায়। তাই অবশ্যই একাদশী মাহাত্ম্যটি শ্রবণ করুন এবং ভগবানের কৃপা লাভ করুন এবং পাপ থেকে মুক্ত হয়ে স্বর্গলোকে গমন করুন। তো একাদশী মাহাত্ম্যটি শ্রবণ করুন। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে শ্রী শ্রী বরাহ পুরাণে এই কামদা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করা আছে। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রাণে গোবিন্দ, পবিত্র কামদা একাদশীর মাহাত্ম্য আমাকে বর্ণনা করুন, আমি তা শ্রবণ করতে চাই। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের পবিত্র তিথিতে এই একাদশী কামদা একাদশী নামে প্রসিদ্ধ। যুধিষ্ঠির ঋষি মহারাজ দিলীপকে এই কাহিনী শোনান। এক সময় মহারাজ দিলীপ তার গুরুদেব মহর্ষি বশিষ্ঠের নিকট এই একাদশীর নাম ও ব্রত মাহাত্ম্যের কথা জিজ্ঞাসা করেছিলেন। তদুত্তরে বশিষ্ঠ মুনি বলেছিলেন, হে রাজন, এই একাদশীর নাম কামদা। অগ্নি যেমন কাষ্ঠ রাশিকে ভস্মীভূত করতে সমর্থ, এই ব্রত তেমন মহাপুঞ্জীভূত পাপ রাশিকে দগ্ধীভূত করতে সমর্থ। এই ব্রতপুত্র প্রদানকারী, এর মাহাত্ম্য সম্বন্ধে বলছি, শ্রবণ করো। পুরাকালে রত্নপুর নামে এক নগর ছিল। সেই নগরে মহৈশ্বর্যশালী পুণ্ডরীক নামে এক নৃপতি বাস করতেন। বহু গন্ধর্ব অপ্সরা কিন্নরগণ দ্বারা সেবিত হয়ে ওই রাজা রাজত্ব করতেন। সেই সময় ললিতা নাম্নী এক অপ্সরা ও ললিত নামে এক গন্ধর্ব, তারা উভয়ে প্রীতি প্রণয়ে আবদ্ধ হয়ে বহুবিধ ধন ঐশ্বর্য বৈভবপূর্ণ গৃহে পতিপত্নী রূপে ক্রিয়ারত থাকত। একে অপরকে ক্ষণকাল না দেখে থাকতে পারত না। এক সময় এক মহতী সভায় রাজা পুণ্ডরীক ও অন্যান্য গন্ধর্বগণ ক্রিয়া করছিলেন। পত্নীরহিত ললিত সেই সভায় গান করছিল, কিন্তু ললিতা অনুপস্থিত থাকায় ললিতের কণ্ঠস্বর বন্ধ হয়ে যাচ্ছিল, এমনকি তালভঙ্গ হয়েও যাচ্ছিল। কর্কটক নামে এক নাগ এই রহস্য অবগত ছিল। সে রাজা পুণ্ডরীককে সব কথা বলল। রাজা ওই কথা শুনে ললিতকে অভিশাপ দিলেন, ওরে অধম দুরাচার, তুই স্ত্রীবশ হয়ে সঙ্গীতের তালভঙ্গ করেছিস, তুই পচা মাংস ভোজি ও মানুষ খেকো রাক্ষস হয়ে যা।
ললিতা হঠাৎ নিজ পতির এই রাক্ষস রূপ দেখতে পেয়ে খুবই ব্যথিত চিত্তে কি করি, কোথায় যাই, এই চিন্তায় দিবারাত্র অত্যন্ত দুঃখের সঙ্গে কাটাতে লাগল। ললিতা লজ্জা ত্যাগ করে স্বামীর সঙ্গে গহন বনে বিচরণ করতে করতে একদিন বিন্ধ্য পর্বতের চূড়ায় শৃঙ্গী নামে এক মুনির আশ্রম দেখতে পেল। ললিতা তথায় আশ্রমের মুনিবরকে নম্র শ্রদ্ধা ভক্তি সহকারে প্রণাম করল। মুনি বললেন, হে শুভে, তুমি কে, কেন এখানে এসেছ? ললিতা বলল, হে মহাত্মন, আমি বীরধন্যা নামক এক গন্ধর্বের কন্যা। আমার নাম ললিতা। আমার স্বামী অভিশাপগ্রস্ত, তাকে আমি সঙ্গে করে নিয়ে এসেছি। হে মহামুনে, গন্ধর্বরাজ পুণ্ডরীকের অভিশাপে সে নরখেকো রাক্ষস হয়েছে। কৃপাপূর্বক আপনি এর প্রতিকার করুন। মহামুনি শৃঙ্গী বললেন, হে গন্ধর্বকন্যে, আগামী চৈত্র মাসের শুক্লপক্ষিয়া কামদা একাদশী, এই একাদশী পালনে সকল কামনা পূরণ হয়। তুমি আমার উপদেশ অনুসারে এই ব্রত পালন করে তোমার সব পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করো। তোমার পুণ্য প্রভাবে তোমার স্বামী পাপ থেকে মুক্ত হবে। ললিতা তখন উৎফুল্লিত চিত্তে ওই একাদশীতে নিরাহারে থেকে সমস্ত দিবাভাগে ভগবত চিন্তা ও রাত্রভাগে জাগরণে অতিবাহিত করেছিল। দ্বাদশীর দিন পূজাকালীন মুহূর্তে ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে ললিতা বলল, হে প্রভু, আমি আমার পতির পাপ মুক্তির নিমিত্ত এই কামদা একাদশী পালন করেছি। আমার পুণ্য প্রভাবে তার এই পাপ দেহ দূর হোক। সে সময় রাক্ষসপ্রাপ্ত ললিত তথায় ছিল। ভগবত ইচ্ছায় ললিতার ব্রত পালন প্রভাবে ললিত তৎক্ষণাৎ দিব্য দেহ ধারণ করে গন্ধর্বত্ব লাভ করেছিল। অতঃপর তারা মহাসুখে দিন কাটাতে লাগল। হে রাজশ্রেষ্ঠ, এই কামদা একাদশীর মতো ব্রত কুত্রাপি দৃষ্ট হয় না। দেহান্তে তারা উভয়ে বিষ্ণুপুরে গমন করেছিল, তাদের আর পুনর্জন্ম হয়নি। হে রাজশ্রেষ্ঠ, এই কামদা একাদশী তুল্য ব্রহ্মহত্যাদি পাপ এবং পিশাচত্ব বিনাশকারী অন্য কোনো ব্রত এই বিশ্ব চরাচরে নাই। হরে কৃষ্ণ। শুধু ভক্তমণ্ডলী, ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবাইকে এই একাদশী মাহাত্ম্য শ্রবণ করার সুযোগ করে দিন। হরে কৃষ্ণ।